বাণিজ্য মেলায় গিয়ে যে এভাবে ধোকা খাবো কখনো ভাবতে পারিনি। দুই পৃষ্ঠার একটা লিস্ট লিখে গিয়েছিলাম যে এত কিছু কেনাকাটা করব, কিন্তু কপাল খারাপ হলে যা হয়, গিয়ে দেখি যে কেনার মতো কিছুই নেই। দুই পৃষ্ঠা তো দূরের কথা, খালি হাতেই চলে আসলাম বাণিজ্য মেলা থেকে। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আমার নতুন আরও একটি ভিডিওতে। অনেক দিন যাবতই দেখতেছিলাম সবাই শুধু বাণিজ্য মেলায় যাচ্ছে, ব্যাড রিভিউ ভালো রিভিউ দুটোই ছিল। কেউ কেউ বাণিজ্য মেলায় গিয়ে ভালো কিছুর অভিজ্ঞতা নিয়ে আসছে, আবার কেউ কেউ খারাপ। তো অনেক মানে চোখের সামনে এত কিছু ভিডিও দেখে নিজে আর লোভ সামলাতে না পেরে নিজেও একটু চলে গেলাম যে যা হয় দেখি, গিয়ে দেখি। আর কয়েক বছর যাবতই বাণিজ্য মেলায় যাওয়া হয়নি, তাই ভাবলাম যে গিয়ে দেখি কি কেনাকাটা করা যায়। ভিডিওতে তো দেখি অনেক কিছুই আছে। এরপরে গেলাম, তো গ্রাম থেকে ওই সময় আমার ভাই ভাবি আসছিল, তারাও বলতেছিল যে চলো বাণিজ্য মেলায় যাই। যেহেতু আমাদের টাইম কম ছিল, মানে ওদের টাইম কম ছিল, ওরা আবার গ্রামে চলে যাবে, তাই শুক্রবারেই গিয়েছিলাম। আর এটাই আমাদের সব থেকে বড় ভুল ছিল যে শুক্রবার শুক্রবার বাণিজ্য মেলায় যাওয়ার জন্য রেডি হয়েছিলাম। তো আমরা একটু তাড়াতাড়ি রওনা দিয়েছিলাম যে যেহেতু দুপুরের পর মানুষজন একটু বেশি থাকবে তাহলে সকাল দিকেই যাই। বাচ্চাদের নিয়ে সকালের দিকেই রওনা দিলাম, কিন্তু বাণিজ্য মেলায় ঢোকার আগ পর্যন্ত মনে হচ্ছিল না যে হ্যাঁ ভিতরে লোকজন কমই আছে মনে হয়। ঢোকার সাথে সাথে দেখতেছি এত মানুষ, মানে মাথা পুরোই ঘুরে গিয়েছিল। আর প্রথম স্টলগুলো আর ওরকম জিনিসপত্র আমাদের পছন্দ হচ্ছিল না, যা নিব সেগুলো মনের মতো হচ্ছিল না। আর ভিডিওতে দেখতাম যে অনেক সুন্দর লাগে দেখতে জিনিসগুলো, আসলে বাস্তবে অতটা সুন্দর না। আর অনেক লো কোয়ালিটির জিনিসপত্রই বেশি দেখলাম। আর অল্প কিছু ব্র্যান্ডের দোকান বা বাহিরের কিছু অল্প দোকান ছিল, আর সবই আমাদের লোকাল। আর যে জিনিসপত্রগুলো নিউ মার্কেট একশো টাকা করে বিক্রি করে, সেটাই বাণিজ্য মেলায় একশো তিরিশ টাকা দেড়শো টাকার স্টলগুলোতে পাওয়া যায়। আর দাম বেশি নিককে, আমার কথা হলো যে প্রোডাক্ট একটু ভালো হলেই হলো, কিন্তু প্রোডাক্টগুলো এত থার্ড ক্লাস ছিল যে এগুলো নিয়ে বাসায় ব্যবহার করার মতো কোনো প্রোডাক্ট আমি দেখতেছিলাম না। অল্প কিছু বাহিরের প্রোডাক্ট ছিল যেগুলো একটু ভালো ছিল, আর কিছু ব্র্যান্ডের শপ ছিল, ওগুলোর জিনিসপত্র মোটামুটি ভালো ছিল, কিন্তু সেটার ক পরিমাণ খুবই কম। আর আগে আমি যখন গিয়েছিলাম চীনমৈত্রীতে, তখন আর কি দোকান অনেক ছিল, এক মাথা দিয়ে ঘুরলে আর এক মাথা শেষই হতো না এমন অবস্থা। কিন্তু এবার দেখলাম যে স্টল অনেক কম তুলনামূলক। আর কী রকম আমার সব থেকে বিরক্ত লাগছিল যে সবাই ফুটপাতের মতো গুলিস্তানের মতো ডাকাডাকি করে বিক্রি করছিল, তো এই জিনিসটা বেশি খারাপ লাগছিল। আসলে বাণিজ্য মেলা একটা ইন্টারন্যাশনালি এটাই করে, তো এটার জন্য একটু ভালো কিছুর আশা নিয়েই সবাই যাচ্ছিল। আর বাহির থেকেও অনেক মানুষজন আসে যে দেখার জন্য। আর এখানে অনেক স্টলেই দেখলাম প্রোডাক্টগুলো এত খারাপ। আর আমি তো ভাবছিলাম যে কিছু অর্নামেন্টস কিনবো বা এই যে সুন্দর সুন্দর হিজাব ব্রুস কিনবো, যেহেতু আমরা হিজাব পরি, কিন্তু সেখানে গিয়ে তো মানে এত কষ্ট লাগছিল যে কোনটা নিব, এর থেকে তো ফুটপাতে ভালো জিনিস পাওয়া যায়। যাই হোক, আমরা ওগুলো আর নাই নিলাম। এরপরে ভাবলাম যে হ্যাঁ আরএফএল এর শোরুমে অনেক ডিসকাউন্ট থাকে, আমরা ওখান থেকে কিছু কেনাকাটা করে বাসায় চলে যাব। কিন্তু কপাল খারাপ থাকলে যা হয়, আরএফএল এর শোরুমে ঢোকার পরে মানে ঘাড়টা যে আরেকদিকে ফিরাবো এরকম অবস্থা না, সোজা হাঁটতেই হয়েছে, এত মানুষ ছিল।
আমার মনে হয় যারাই বাণিজ্য মেলায় যাবেন শুক্রবার না যাওয়াটাই ভালো। আর আমার মনে হয় এখন বাণিজ্য মেলা প্রায় শেষের দিকে, এখন প্রত্যেক দিনই অনেক ভিড় থাকবে। তো সকাল দিকে গেলে লোকজন একটু কম থাকে, আর শুক্রবার যাওয়ার তো মানে এত খারাপ একটা অবস্থা শুক্রবার গেলে। আর আমরা রেস্টুরেন্টে খাবার নিয়েছিলাম, রেস্টুরেন্টে এত ভিড় ছিল, মানুষ মনে হচ্ছিল যে রেস্টুরেন্টে খাওয়ার জন্যই শুধু আসছে। কোনো দোকানে একটা দাঁড়ানোর জায়গা পর্যন্ত নাই, এত মানুষ ছিল প্রত্যেকটা রেস্টুরেন্টে। আর আমরা টেস্টি ট্রিট থেকে কিছু খাবার নিয়েছিলাম, এরপরে বসার জায়গা না পেয়ে বাচ্চারা তো ক্ষুধায় কান্নাকাটি করছিল, লাস্টে আমরা ফুটপাতেই বসে খেয়ে খাচ্ছিলাম। অনেক মানুষজন এরকম দেখলাম যে রাস্তার পাশে বসেই খাচ্ছিল, মানে কী করবে, সারাক্ষণ হাঁটতে হাঁটতে অনেক ক্লান্ত হয়ে যায়। লাস্টে সবাই ফুটপাতে বসেই খাওয়া দাওয়া শুরু করে দেয়। আর এখানে সব থেকে মানে একটা খারাপ লাগছে যে টয়লেটের সামনে যেই পরিমাণে ভিড় ছিল, মানুষ ওয়াশরুমে যাওয়ার জন্য এত ভিড় সহ্য করে কিভাবে যাবে। আমি তো কান ধরে আসছি যে আর কখনোই বাণিজ্য মেলায় আসবো না এই চাপাচাপির ভিতর।